কানেক্টরসে পাঁচে পাঁচ পেতে চাইলে এই ভিডিওটা স্কিপ করবে না। ভাইয়া তোমাকে আবারও বলতেছি, কানেক্টরসে তুমি যদি কত পেতে চাও, পাঁচটা গ্যাপ দেওয়া থাকবে, পাঁচটার মাঝে পাঁচটা সঠিক কানেক্টরস বসাতে চাও তুমি, তাহলে তোমাকে বলবো এই ভিডিওটা তুমি ভুলেও স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। Hello S S C twenty six and twenty seven ব্যাচের ছোট্ট ভাইয়া এবং আপুরা, কি অবস্থা সবার? I think তোমরা সবাই অনেক ভালো আছো। আর যারা ছাব্বিশে যারা আছো তারা তো একটা প্যারাময় জীবন যাচ্ছে তোমাদের, কারণ টেস্ট পরীক্ষার পরে মানুষের হচ্ছে প্রচুর পড়াশোনা করতে হয়, তাই না? তো তোমাদের প্রস্তুতি কেমন একটু ভাইয়াকে জানাইও। সো আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে কানেক্টরসে তুমি পাঁচে পাঁচ পাবা, কিভাবে তুমি পড়লে একদম পাঁচটাই অ্যানশিওর করতে পারবা। দেখো তো, কানেক্টরসে তুমি যদি ভালো করতে চাও এই তিনটা বিষয় তোমার একদম মাথায় রাখতে হবে। একদম তুমি এই তিনটা বিষয় যদি মাথায় না রাখো তাহলে কখনোই পাঁচে পাঁচ পাবা না। এক নম্বর হচ্ছে কানেক্টরসগুলো মুখস্থ করতে হবে। ধরো বা সর্বোচ্চ পনেরো থেকে পনেরো বা বারো তেরোটা তুমি ধরো কি আছে কানেক্টরসের টাইপ আছে, এক একটা টাইপের মাঝে অনেকগুলো সিমিলার কি থাকে কানেক্টরস থাকে। সো এই প্রত্যেকটা কানেক্টরসগুলো তোমার একদম ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ থাকতে হবে। ফর সে আমি তোমাকে বললাম যে দো মানে কি, দো তো যদিও, তারপর হচ্ছে কি অলদো অর্থ যদিও, বাট মানে হচ্ছে কি কিন্তু, এন্ড অর্থ হচ্ছে কি এবং, তারপর হচ্ছে দেন মানে হচ্ছে কি চেয়ে, রাইট, বিসাইডস অর্থ কি এছাড়াও, এজ এ রেজাল্ট তো ফলে, সো অর্থ কি তাই, হ্যান্স অর্থ কি অতএব, ইফ অর্থ যদি, আনলেস অর্থ কি যদি না। এই যে এক একটা কানেক্টরস, এই কানেক্টরসগুলো তোমার একদম মুখস্থ থাকতে হবে। এবার আসো ভাইয়া দুই নাম্বার বিষয়, প্যাসেজের অর্থ বুঝতে হবে। ভাইয়া তোমার তো একটা কানেক্টরসের জন্য কি দেওয়া থাকে, এই যে দেখো একটা প্যাসেজ দেওয়া থাকে না। এখন তুমি যদি এই প্যাসেজের মিনিংই না বুঝো তাহলে তুমি কোন কানেক্টরসটা বোঝাবা? তুমি যদি বুঝো নাই বুঝো এখানে যদিও অর্থ বোঝাইতেছে, তাহলে তুমি কিভাবে দো অলদো ব্যবহার করবা? তুমি যদি নাই বুঝো এখানে যখন বোঝাচ্ছে, তাহলে তুমি কিভাবে when use করবা? তুমি যদি নাই বুঝো এখানে এবং বোঝাচ্ছে, তাহলে তুমি কিভাবে অ্যান্ড ইউজ করো? তার মানে হচ্ছে যে প্যাসেজটা তোমাকে দেওয়া থাকবে ওই প্যাসেজের অর্থটা তোমার সম্পূর্ণরূপে বুঝতে হবে। তোমাকে যে টিচারই বলুক না কেন, অন্যান্য টপিক হয়তো বা তুমি গ্রামার সেন্স দিয়ে তুমি কারেক্ট করতে পারবা, কিন্তু কানেক্টরসের মাঝে তোমার মিনিং জানতেই হবে, তুমি মিনিং ছাড়া মিলাইতেই পারবা না। কথা বুঝছো? তাহলে আমাদের কানেক্টরসে ভালো করতে হলে দুই নম্বর কাজ হচ্ছে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজের মানে পূর্ণাঙ্গ আমার কি বুঝতে হবে, অর্থটা বুঝতে হবে। এবার আসো প্রচুর অনুশীলন করতে হবে। ভাইয়া তুমি কানেক্টরসগুলা ব্যবহারগুলো তুমি জানো, মুখস্থ আছে, হ্যাঁ, প্যাসেজের মিনিংও মোটামুটি ভালো পারো, কিন্তু ভাইয়া তুমি ইংলিশের যে কোনো টপিকে তুমি যদি একদম সুপ্রিমেসি অর্জন করতে চাও, একদম ভালো করতে চাও, তাহলে তোমাকে অনুশীলনের কোনো বিকল্প নাই। তোমার কি করতে হবে, ধরো টেস্ট পেপার নিবা, টেস্ট পেপারে দেখবা কানেক্টরসের যে অংশটা আছে অনেকগুলা কানেক্টরস কি করবা, প্র্যাকটিস করবা। হ্যাঁ, যতগুলা কানেক্টরস আছে এরকম বিশ তিরিশটা বোর্ড বা টেস্ট প্রশ্ন তুমি যদি সলভ করো তাহলে দেখবা কানেক্টরসে তুমি একদম বস হয়ে যাবা। তোমাকে কানেক্টরসে পাঁচে পাঁচ কেউ মানে মিস দিয়ে দিতে পারবে না ইনশাল্লাহ। তো যেটা বললাম যে কানেক্টরসে আমি যদি পাঁচে পাঁচ পেতে চাই তাহলে আমাকে তিনটা কাজ করতে হবে। একটা হচ্ছে যে কানেক্টরসগুলো আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমার ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করতে হবে। দুই নম্বর কাজ, যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজের অর্থগুলো আমাকে বুঝতে হবে। তিন নম্বর কাজ, প্রচুর অনুশীলন করতে হবে, অনেকগুলো বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো কিংবা হচ্ছে টেস্টে আসা প্রশ্নগুলো সলভ করতে পারো। ওকে, তোমাকে দেখাই, তোমরা হয়তো অবগত আছো যে আমাদের মিশন ইংলিশ অ্যাপ্লাস কোর্স, তাদেরকে আমি একদম গুছায় পড়ায় দিচ্ছি। এই যে দেখো তো, প্রথম কথাটা যে ছিল যে যেই কানেক্টরসগুলো পরীক্ষায় আসে এই কানেক্টরসগুলো আমার মুখস্থ রাখতে হবে, যেমন বাট অর্থ কি কিন্তু, এন্ড হতে এবং সো হতো তাই, দেয়ারফোর তো অতএব, হেন্স হতো সুতরাং, এজ এ রেজাল্ট ফলে। হ্যাঁ, এই যে দেখো, এই যে কানেক্টরসগুলো হচ্ছে প্রথমত তোমার মুখস্থ থাকতে হবে। হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে তোমার একদম একটা না মুখস্থ থাকতে হবে। আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যক্রমে, রাদার মানে হচ্ছে কি বরং, either dot dot, neither dot, not only dot, but also, এই যে এগুলো প্রত্যেকটার অর্থ তোমাকে জানতে হবে। এইবার আসো, এই যে সবগুলো কানেক্টরস আছে না, এগুলো হচ্ছে আমি সাজিয়ে গুছিয়ে এগারোটা টেকনিকের মাধ্যমে আমার বুঝাইয়া দিচ্ছি। দেখো টেকনিকটা কেমন, বিপরীত অর্থ যদি কখনো বোঝায় তখন তিনটা কানেক্টরস হয়, হয় দো অলদো, বাট অথবা কি ইনস্পাইট অফ, ডেসপাইট। একদম সহজে এখানে দেখো বোঝাইয়া দিছি যে কখনো যদি গ্যাপটা শুরুতে থাকে, হুম গ্যাপটা যদি শুরুতে থাকে তখন দো অলদো, গ্যাপটা যদি মাঝে থাকে তখন কি হয় বাট হয়, আর যদি একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব থাকে তখন সেক্ষেত্রে কি হয় ইনস্পাইট অফ অথবা ডেসপাইট ব্যবহার করে। এই যে ব্যাখ্যা এখানে দেওয়া আছে, এই যে দেখো এরপরে এক্সাম্পল দেওয়া আছে, এই যে টেকনিক দেওয়া আছে, এই যে টেকনিক দেওয়া আছে, হুম এই যে দেখো, এই যে দেখো এগারোটা টাইপ, এগারোটা টাইপ। এই দেখো এছাড়াও বোঝাইলে কখনো যদি দেখো গ্যাপ, গ্যাপের মাঝে এছাড়াও বোঝাইতেছে, এছাড়াও বোঝাইলে তুমি বিসাইডস দিলেও কারেক্ট হবে, মোরওভার দিলেও কারেক্ট হবে, ফার্দার দিলেও কারেক্ট হবে, ফার্দার মোর দিলেও কারেক্ট হবে। মানে এছাড়াও আর একটা আছে তোমার ইন এডিশন টু, ওইটা দিলেও কি হয় এছাড়াও অর্থে আমরা ব্যবহার করতে পারবো। তারপরে যে দেখো ফলাফল বোঝাইতে যে কানেক্টরসগুলো ব্যবহৃত হয়, তুমি যদি জাস্ট এই টাইপগুলো ভালো করে পড়ো তাহলে তোমার কানেক্টরসে কে ঠেকায় তোমাকে বলো? আল্লাহর রহমতে তুমি কানেক্টরসে পাঁচে পাঁচ পাবা, তাই না? এই যে দেখো, এই যে শেষ, এই যে এছাড়াও কয়েকটা বাহিরে কয়েকটা মাঝে মাঝে আসে, এইগুলো দেওয়া আছে এখানে। তো তোমাকে দেখাইলাম। তো যেটা বললাম যে কানেক্টরসে আমরা যদি ভালো করতে চাই তিনটা বিষয় সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। যে মাত্র তো তোমার দেখাইলাম যে কানেক্টরসগুলো, এগুলো তোমার অর্থ সহ মুখস্থ থাকতে হবে, এরপর প্যাসেজের অর্থটা বুঝতে হবে, প্রচুর পরিমাণে অনুশীলন করতে হবে। খেয়াল করে তো ভাইয়া, দেখি আমরা একটা কানেক্টরস প্র্যাকটিস করি। তো বলবো যে ভাই আমাদেরকে কিছু ফ্রিতে পড়ান, অবশ্যই তোমাদেরকে পড়াবো। খেয়াল করো, Ruma is a student of class ten. Ruma হচ্ছে ক্লাস টেনের একটা মেয়ে, ধরো তোমার এক বান্ধবী ক্লাস টেনে পড়ে। Dash she is meritorious, she never takes pride in her merit. তোমার এক বান্ধবী, সে কোন ক্লাসে পড়ে? ক্লাস টেনে পড়ে, নাম হচ্ছে রুমা। সে হচ্ছে অনেক মেধাবী, meritorious. She never takes pride in her merit. সে মেধাবী থাকা সত্ত্বেও তার যে মেধা আছে, এই মেধার কখনো কি করে না, গর্ব করে না, অহংকার করে না, তাই না? একজন মেয়ের, একটু সিম্পলি ভাবো তো, একজন মেয়ের যদি তোমার কি থাকে, মেধা থাকে, তাহলে দেখবা তোমার ক্লাসের টপার বান্ধবীরা কি করে না, একটু আলাদা একটা এক্সট্রা ভাব ধরে না, ভঙ্গি ধরে না, একটা অন্যরকম ভাইব নেয় না। তাহলে বলো এখানে কিন্তু এটা স্বাভাবিক বিষয় যে টপার যারা একটু ভাইব নেবে, কিন্তু এই যে রুমা মেয়ের ক্ষেত্রে এই বিষয়টা হচ্ছে বিপরীত, যে রুমা হচ্ছে তোমার কি, সে মেধাবী, সে কি নেয় না, কোনো তার মেধার গর্ব করে না। তো এটা বিপরীত বোঝাইলে, কখনো যদি বিপরীত বোঝায় এবং তুমি দেখো গ্যাপটা শুরুতে আছে, তখন তুমি চোখ বন্ধ করে সেখানে দো অথবা অলদো ব্যবহার করবা। আর যদি একটা অংশ আরেকটা অংশের বিপরীত বোঝায়, গ্যাপটা যদি মাঝে থাকে, তখন সেক্ষেত্রে বাট ইউজ করবা। তাহলে ভাইয়া বাট এবং দো অলদো প্রায় সেম, জাস্ট পার্থক্য হচ্ছে দো অলদো বসাবো কোথায় যদি গ্যাপটা শুরুতে থাকে, আর যদি বাট বসাবো কোথায় গ্যাপটা যদি কোথায় থাকে, একদম মাঝে থাকে। কথা বুঝছো ভাইয়া তুমি? আচ্ছা, এই যে দেখো তুমি এখানে দেখাই তোমার, এখানে একটা এক্সাম্পল আছে, She is simple in behaviour. এই যে রুমা যে মেয়েটা, সে হচ্ছে তার আচরণের মাঝে কি থাকে, হ্যাঁ নম্র ভদ্র বা সিম্পল থাকে। ড্যাশ স্ট্রিক্ট ইন প্রিন্সিপাল, তার নীতিতে কি থাকে, সে কঠোর থাকে। তাহলে বলো একজন মানুষ সে আচরণে সিম্পল হলে নীতিতেও কি হওয়ার কথা ছিল, সিম্পল হওয়ার কথা ছিল না, কিন্তু এখানে কি সে নীতিতে হচ্ছে কি কঠিন। তার মানে দেখো একটা অংশ আর একটা অংশের কি বিপরীত, আর বিপরীত বোঝাইলে গ্যাপটা যদি মাঝে থাকে কি বলছি, চোখ বন্ধ করে তুমি সেখানে কি ইউজ করবো, বাট ইউজ করবা। দেখছো, জাস্ট টেকনিক দেখো ভাইয়া, ভাইয়ার টেকনিক তুমি দেখলে বুঝতে পারো যে কিভাবে ওয়াটার ওয়াটার করতে হয়। তো কি বলছিলাম, Ruma is a student of class ten, though she is meritorious she never takes pride in her merit. যদিও সে হচ্ছে মেধাবী, সে কখনো তার মেধার অহংকার করে না। She is helpful to all, সে সকলের কাছে কি উপকারী বা সে সবার উপকার করে। Dash any weak student comes to her with any problem, যখনই তোমার ক্লাসের কোনো শিক্ষার্থী যখন তার কাছে কোনো একটা প্রবলেম নিয়ে আসে, she tries to help him বা হার, সে চেষ্টা করে সে তাদেরকে কি করার জন্য, সাহায্য সহযোগিতা করার জন্য, তার প্রবলেমটাকে সলভ করে দেওয়ার জন্য। তাহলে এখানে কি বোঝাচ্ছে যে যখন একটা দুর্বল শিক্ষার্থী তার কাছে আসে কোনো প্রবলেম নিয়ে, সে চেষ্টা করে তাকে সাহায্য করার জন্য। তো যখন অর্থে আমরা Connectors ইউজ করতে পারি হোয়েন, হুম যে when she when any weak student comes to her with any problem she tries to help tries to help him অথবা হার। ওকে, তাহলে দেখো তুমি যদি এই প্যাসেজের অর্থটা না বুঝতা তাহলে কি তুমি পারতা? এখানে যদি তুমি না বুঝতা যে এখানে যখন বোঝাচ্ছে, তাহলে কি তুমি হোয়েন দিতে পারতা বলো? তো প্যাসেজের মিনিংটা তোমাকে জানতে হবে। আবার যখন বোঝাইলে যে হোয়েন হয় ইংলিশে, সেটা তো তোমাকে জানতে হবে। দুইটা বিষয়, একটা হচ্ছে Connectors গুলা মুখস্থ থাকতে হবে, আর একটা হচ্ছে প্যাসেজের অর্থ জানা লাগবে। এরপরে খেয়াল করো, She is respectful to the senior, সে হচ্ছে তার বড়দেরকে সম্মান করে, and dash affectionate to the juniors, এবং তাদের যে তার যে রুমার যে ছোট ভাই বোন আছে যারা আছে, জুনিয়র যারা আছে তাদের প্রতি কি অ্যাফেকশনেট, স্নেহপরায়ণ। তো বড়দের সম্মান করে এবং ছোটদের কি করে, আদর করে, স্নেহ স্নেহ করে। তাহলে এটা কি সমজাতীয় বোঝাচ্ছে না, সেম না? এখানে কি বিপরীত কোনো কিছু বোঝাচ্ছে? দেখো বিপরীত কিরকম বোঝাইতো, যদি সে বড়দের সম্মান করে কিন্তু ছোটদের কি করে না, স্নেহ করে না, তখন আমি এখানে কি দিতে পারতাম, বাট দিতে পারতাম। কিন্তু সে তো বড়দেরও সম্মান করে এবং ছোটদেরও কি করে, স্নেহ করে, তাহলে কি সেম না? সিমিলার মিনিং বোঝাইলে, সমজাতীয় বোঝাইলে আমরা কি ইউজ করি, মাঝে অ্যান্ড ব্যবহার করি। এই জন্য she is respectful to the seniors and affectionate to the juniors. Okay, এরপরে খেয়াল করুন, She is simple in behaviour, সে হচ্ছে তার আচরণের মধ্যে হচ্ছে কি নম্র ভদ্র বা সিম্পল থাকে, বাট কিন্তু স্ট্রিক্ট ইন প্রিন্সিপাল, তার নীতিতে কি থাকে, কঠোর থাকে। এই যে দেখো একটা অংশ আর একটা অংশের কি বিপরীত, আর বিপরীত বোঝালে গ্যাপটা যদি মাঝে থাকে তখন সেটা কি হবে, বাট হবে, তাই না? তবে আবার তুমি সেম সেন্টেন্সটা যদি এরকম দিত যে dash she is simple in behaviour comma strict in she strict in principle, তখন তোমার কি দিতে হইতো, তোমার ওই গ্যাপের মাঝে শুরুতে গ্যাপের মাঝে দো দিতে হইতো। কারণ হচ্ছে গ্যাপটা কোথায় আছে, শুরুতে আছে। যে যদিও she is simple in behaviour Comma she strict she is strict in principle. Okay, এরপর খেয়াল করো dash every everyone loves her. এই যে তার যে এত গুণ শুনতে পারলাম আমরা রুমা মেয়েটার, সে বান্ধবীদেরকে সাহায্য করে, বন্ধুদের সাহায্য করে, সে বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে, এই যে এতগুলো কারণ, এগুলোর ফলাফল কি? সবাই তারে পছন্দ করে, সবাই তাকে ভালোবাসে। সো তাই এই বিষয়গুলো থাকার ভিতরে তার তার ভিতরে থাকার কারণে তাই এভরিওয়ান লাভস হার, তাই তাদের তারা সবাই তাকে কি করে? পছন্দ করে, সবাই তাকে পছন্দ করে, ফলে তাকে সবাই পছন্দ করে। তো সো দিলেও কারেক্ট হবে এখানে, দেয়ারফর দিলেও কারেক্ট হবে, হেন্স দিলেও কারেক্ট হবে, অ্যাজ এ রেজাল্ট দিলেও কারেক্ট হবে, ভুল হবে না। আবার তুমি চাইলে এখানে কনসিকুয়েন্টলি ইউজ করতে পারো। সো দেখো এখান থেকে আমরা পুরোটা Connectors প্র্যাকটিস করার মাধ্যমে আমি কি জানতে পারলাম ভাইয়া? একটা হচ্ছে আমার প্যাসেজের মিনিংটা বুঝতে হবে। তুমি যদি মনে করো যে এখানে বুঝতে আসো না যে she is meritorious, she never takes pride in her merit, Bangla অর্থই বুঝতেছো না, তুমি কোন কানেক্টরসটা ইউজ করবো তুমি পারবা? পারবা না ভাইয়া, তোমাকে এই প্যাসেজের লাইনটার মিনিং বুঝতেই হবে। এমন কারো সাধ্য নাই তোমাকে যেখানে মানে লাইন না বুঝলে, মিনিং না বুঝলে তুমি যে মানে কানেক্টরসের আনসার করতে পারবা। তোমাকে মিনিং বুঝতে হবে, আর কোন মিনিংয়ের জন্য কোন কানেক্টরসটা ব্যবহার করতে হয় ওইটার অর্থও তোমাকে জানতে হবে। যে এখানে হচ্ছে বোঝাচ্ছে যদিও সে হয় কি মেধাবী, তবুও সে করে না, তার মেধার অহংকার করে না। তুমি জানো যে যদিও অর্থে আমরা কানেক্টরস ইউজ করি দো অথবা অলদো, তুমি যে এখানে দো বা অলদো দিবা। এখানে তোমার কি বোঝাচ্ছে যে যখন একজন শিক্ষার্থী তার কাছে কোনো প্রবলেম নিয়ে আসে, সে চেষ্টা করে তাকে সাহায্য করার জন্য। এখন তুমি যদি না বুঝো যে এখানে যখন অর্থ প্রকাশ করতেছে, তাহলে তো তুমি মনে মনে হবে তোমার সিন্স দিয়ে দিবা, কিংবা হচ্ছে তোমার আনলেস দিয়ে দিবা, ইফ দিয়ে দিবা, কিংবা হচ্ছে তোমার কি তোমার এখানে দো অলদো দিতে পারো। কিন্তু তুমি যদি বুঝো এখানে যখন বোঝাচ্ছে তখন সে না তুমি হ্যাঁ হোয়েন দিবা, তাই না? সো আমি তোমাকে বলবো এই যে দেখো কানেক্টরসগুলো আছে, প্রথম কাজ হচ্ছে দরকার লাগলে টেকনিকও দরকার নাই মিয়া, তুমি আগে এগুলো মুখস্থ করো যে এখানে যে কানেক্টরসগুলো দেওয়া আছে যে কোনটার তো তুমি একটা ছবি তুলে নিও, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নিও, যে বাট তো কিন্তু এইগুলোই ঘুরায় ফেরে আসে, এর বাইরে একটা আসবে না যে দেয়ারফোর তো অতএব হেন্স তো সুতরাং এজ এ রেজাল্ট তো ফলে ফার্দার তো কি এছাড়াও মোরওভার তো এছাড়াও তারপর হচ্ছে ফার্দার মোর তো এছাড়াও হুইচ তো যেটি হো তো যে অ্যাকচুয়ালি তো কি আসল, হ্যাঁ এইগুলো তুমি কি করতে হবে তোমার মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থ করবা, পাশাপাশি হচ্ছে অনেকগুলো প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করো, তখন দেখবা অটোমেটিক তুমি দেখবা তোমার ওই টপিকের উপরে ভালো একটা দখল চলে আসতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। হুম, আর যদি মনে করো যে তুমি একদম English first paper second paper একটা গুছানো প্রস্তুতি নিবা ভাইয়ের কাছে, তাহলে আমার মিশন ইংলিশ এ প্লাস কোর্সে ভর্তি হয়ে যাও। তখন তোমার প্যারাটা আমার হয়ে যাবে, তোমাকে ইংলিশে এ প্লাস পাওয়ানোর দায়িত্ব আমার হয়ে যাবে, আমি তোমার দায়িত্ব নিয়ে নিবো এবং তোমার দায়িত্ব নিয়ে তোমাকে পড়াবো। ইনশাল্লাহ তুমি ইংলিশে এ প্লাস মার্কস এনশিওর করবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কীভাবে ভর্তি হবে এটা আমার কমেন্ট বক্সে জানাই দিব না, জাস্ট একদম সহজ, আমার নাম্বারে জাস্ট পাঁচশো টাকা পাঠাইলেই তোমাকে ভর্তি করে দিব। ওকে, আল্লাহ হাফিজ।